ইউনিভার্সকে ধন্যবাদ জানাই এবং সবাইকে স্বাগত জানিয়ে আজকে রিডিংটা শুরু করছি। আপনার যে কোনো কাজ হয়তো আপনি করছেন, সেটার ফল আপনি পাচ্ছেন না, তো সেক্ষেত্রে আপনি কি ফলটা পেতে চলেছেন কি না, এখনও আপনাকে কষ্ট করে যেতে হবে। চলুন সেটাই জেনে নেওয়া যাক। আপনারা সবসময় মন থেকে পজিটিভ থিঙ্কিং থাকবেন এবং নিজের খেয়াল রাখার চেষ্টা করবেন। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন। যারা যারা আমার এই ভিডিওটা ফেসবুক থেকে দেখছে অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে রাখবে, যার ফলে পরবর্তীতে কিন্তু ইউনিভার্সের মেসেজ সবার আগে আপনার কাছে পৌঁছাতে পারে। কেউ ভিডিওটা স্কিপ করবে না, ধৈর্য ধরে কষ্ট করে শেষ অবধি দেখুন। আশা করি এর থেকে আপনারা নিজেরাই উপকৃত হবেন। এটা পার্সোনাল রিডিং নয়, জেনারেল রিডিং, তাই এখানে কোনো সময়সূচির কোনো গুরুত্ব নেই। এখানে আপনি যখন খুশি যে টাইমে দেখতে পারেন এই ভিডিওটা। আপনি এক মাস পর, একদিন পর, এক বছর পর বা 10 বছর পরে যখন আসবে আপনার কাছে, সেই সময় আপনার সেই পরিস্থিতিটা হয়েছে, তাই জন্য ইউনিভার্স আপনার কাছে এই ভিডিওটা এনেছে। এই ভিডিওটার মাধ্যমে আপনাকে ইউনিভার্সের বার্তাটা যেটা পৌঁছানোর চেষ্টা করছে। তো আরেকটা কথা বলে রাখি, এটা যে আপনার কাছে 100% ম্যাচ খাবে এরকম কোনো ব্যাপার নয়। অনেকের 100% ম্যাচ খায়, অনেকের 50%, অনেকের কিছু 50%-এরও কম। তো যার ক্ষেত্রে যতটা ম্যাচ খাবে ততটাই নেওয়ার চেষ্টা করবেন, বাকিটা অন্যের জন্য ছেড়ে যাবেন, ঠিক আছে? এখানে কোনো জাত ধর্ম কোনো কিছুর গুরুত্ব দেওয়া হয় না, শুধুমাত্র এনার্জি কানেক্টের মাধ্যমেই কিন্তু রিডিংটা করা হয়, ঠিক আছে? চলুন ইউনিভার্সকে ধন্যবাদ জানিয়ে আজকে রিডিংটা শুরু করা যাক। আপনার যে কাজটি আপনি করছেন এতদিন ধরে, যেটা আপনি হয়তো কোনো ক্ষেত্রে হ্যাঁ কিছুদিন ধরে হলে অনেকে অনেক দিন ধরে ধরে করছে, তো সেক্ষেত্রে আপনি সেই কাজটাই সফল হবে কি না, চলুন জেনে নেওয়া যাক, ঠিক আছে? ইউনিভার্সকে অবশ্যই thanks জানাতে ভুলবেন না, কেউ ভিডিওটা স্কিপ করবেন না। যারা যারা এই কাজের সমস্যার মধ্যে পড়েছেন তাদের জন্যই। সবাই অবশ্যই ইউনিভার্সকে thanks জানাবেন। ইউনিভার্স আপনার কাছে এই বার্তাটা পৌঁছে দিয়েছে।
ওকে, আপনারা যে কাজটির জন্য এতদিন ওয়েট করছেন, যেটা বারবার চেষ্টা করছেন বাট হচ্ছে না, তো সেক্ষেত্রে আমি বলে রাখি আপনাদের কোনো ভুল হচ্ছে, কোনো ক্ষেত্রে আপনাদের কোথাও না কোথাও আপনারা ভুল করছেন, যার জন্য কিন্তু আপনাদের হচ্ছে না কাজটা। আর আগামী দিনগুলোর মধ্যে কিন্তু হবে না। আপনি যদি আপনার সেই ভুলটা না ঠিকমতো ধরতে পারেন, আপনার কোথায় ভুল হয়েছে সেটা যদি না আপনি ধরতে পারেন তাহলে কীভাবে হবে? তাই জন্য নিজের কোথায় কোন জায়গাটাতে আপনার যেই কাজটা আপনি বারবার করার চেষ্টা করেন, যেটার দিকে আপনি আপনার লক্ষ্য যেটার উপর স্থির হয়ে আছেন আপনি সেইটা করার চেষ্টা করছেন বাট হচ্ছে না, তো সেক্ষেত্রে আপনাকে এটুকুই বলি যে আপনি কষ্ট করছেন কিন্তু সেই মতো করছেন না যেটা আপনার করার দরকার ছিল। আপনাকে আরও আরও পরিশ্রমী হতে হবে এবং আরও নিখুঁতভাবে কাজ করতে হবে। আর আপনার কোনো ক্ষেত্রে ভুল হচ্ছে, আপনি কাউকে হয়তো অজান্তে কিন্তু কষ্ট দিয়ে ফেলছেন তা আপনার এই লক্ষ্য পূরণের জন্য, তো সেখানে কিন্তু আপনার ভুল, কাউকে কষ্ট দিয়ে কোনো কিছু হয় না। তো সেক্ষেত্রে আমি বলে রাখি যে যা করবেন একদম শান্ত মাথায়, ঠান্ডা মাথায় ভালোভাবে করবেন এবং কাউকে যাতে এর ফলে কাউকে কষ্ট না পেতে হয় এরকম কোনো কাজ করবে। কাউকে কষ্ট দিয়ে কোনো কাজই কখনো ভালো হয় না, ঠিক আছে? তাই জন্য আমি এটাই বলবো, নিজের ভুলটা কোথায় সেটা আগে দেখার চেষ্টা করুন, তারপর আরও কাজটি নিখুঁত করুন। নিখুঁত করার পরেই কিন্তু আপনার কাজটা সফল হবে। আপনি পারছেন না, কোথাও না কোথাও আপনার কাজটা না পুরো 100% আপনি দিচ্ছেন না, তাতে হয়তো আপনি 50 কি 75 এরকম দিচ্ছেন, তো বাকিটা হচ্ছে না। কারো কারো ক্ষেত্রে 50, কারো কারো ক্ষেত্রে 75, এর বেশি হচ্ছে না। তো পুরোটা দেওয়ার চেষ্টা করুন, পুরোটা কষ্ট করার চেষ্টা করুন। কষ্ট করলেই ফলটা তো পাবেন, না কষ্ট করে কীভাবে ফলটা আশা করতে থাকবেন? তাই জন্য বলছি যেটুকু কাজ করবেন, যতটা করবেন, যে ক্ষেত্রে হোক, আপনি যেদিকেই মন দিয়ে যা করুন না কেন, আপনি পড়াশুনোর ক্ষেত্রে হোক, আপনি কোনো লক্ষ্য পূরণ করুন না কেন, আপনি কোনো রিলেশান, আমি রিলেশানে আজকে টপিকটা নেই কিন্তু তাও আমি জাস্ট বললাম, যে কোনো ক্ষেত্রে আপনি যা করুন না কেন সেটা নিখুঁতভাবে করা উচিত, তবেই কিন্তু সব কিছু ভালোভাবে হয়, ঠিক আছে? আপনারা বুঝতে পারছেন যে আপনাদের কি করা উচিত, কি করা উচিত নয়। আর বেশি কিছু বলার নেই, এটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের জন্য এটুকুই, টাটা, বাই বাই।